তেলিয়ামুড়া থানাধীন রাজনগর এলাকার বাসিন্দা সাগর বর্মন নামের এক যুবক দীর্ঘদিন ধরেই এলাকায় মারণ নেশা, ড্রাগসের সেবন সহ ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে বলে অভিযোগ। আগেও একাধিকবার ওই যুবককে তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকা থেকে পুলিশ আটক করেছিল, কিন্তু প্রতিবারই এই সাগর বর্মন জামিনে মুক্ত হয়ে স্বাভাবিক জীবনে ফেরার বদলে পুনরায় মারণ নেশা, ড্রাগসের সেবন এবং বিক্রির পথ অনুসরণ করে। অবশেষে মঙ্গলবার এলাকার স্থানীয় লোকজন ড্রাগস বিক্রি করার সময় সাগর বর্মনকে হাতে নাতে পাকড়াও করে। পরে তেলিয়ামুড়া থানায় খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এলাকার জনগণ একত্রিতভাবে ড্রাগস ব্যবসার সঙ্গে জড়িত সাগর বর্মন ও তার মা অনিতা বর্মনের বিরুদ্ধে এলাকায় নেশার সাম্রাজ্য বিস্তার করার একরাশ অভিযোগ নিয়ে তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হয়। স্থানীয়দের অভিযোগ মূলে পুলিশ সাগর বর্মনকে নিজেদের হেফাজতে নেয় এবং পুলিশ এলাকায় গিয়ে স্থানীয়দের অভিযোগ শুনে নেশার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে উপযুক্ত কঠোর ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেয়।
সকালবেলা মানে হে ড্রাগস বেচছে, ধরছে, তারপরে হেরে থানা তুলে গেছে। দুপুরবেলা খুব বকাবাদ্য করছে মা, তারপরে দিয়ে এখন আনছে ছুটাই আইনা ওই তাইনের তারা তাইনের জালে রেখেছে ঘরে বলে মারতো। তো তাইনে চিৎকার করে মুখের বাসা করে তাইনে চিৎকার করে বাইরে আয়া পাড়ার মানুষ সবাই জড়িত করছে।
কতদিন ধরে এরকম এলাকাতে ড্রাগস ড্রাগস বিক্রিও করে নাম কি?
বহুত দিন ধরে বিক্রিও করে খায়ও। মা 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 জড়িত আছে লগে, নাম হলো সাগর বর্মন, মার নাম অনিতা বর্মন।
এখন আপনারা কি করছেন?
এখন আমরা পাড়ার মানুষ সবাই জড়িত হয়েছে, আমরা সুষ্ঠু বিচার, আমরা পাড়ার মধ্যে এমন উশৃঙ্খল আমরা চাই না, কারণ আমরা সবাই ঘরে মেয়ে ছেলে আছে।